শবে বরাত। আজকের এই ভিডিওতে শবে বরাত সম্পর্কে আলোচনা করা যাক। শবে বরাতের রাতে মুসলমানেরা বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং নিজেদের জন্য বরকত ও রহমত কামনা করে। ইসলামী শিক্ষায় এ রাতকে ক্ষমা, রহমত ও ভাগ্য নির্ধারণের রাত হিসাবে বিবেচনা করা হয়। শবে বরাতের কিছু ফজিলত। 1, আল্লাহ তাআলার ক্ষমা ও রহমতের ঘোষণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের মধ্যরাত শবে বরাত আসে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কেউ কি আছে ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করব। কেউ কি আছে রিজিক চাওয়ার? আমি তাকে রিজিক দেব। কেউ কি আছে বিপদে পড়েছে? আমি তাকে মুক্তি দেব। এই ঘোষণা ফজর পর্যন্ত চলতে থাকে। 2, আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের 15তম রাতে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। 3, হযরত আতা ইবনে ইয়াসির রহমতুল্লাহ আলাইহি বলেন, শাবান মাসের 15তম রাতে মানুষের আগামী বছরের আমলনামার রিজিক ও মৃত্যুর তালিকা লৌহে মাহফুজে লেখা হয়। শবে বরাতের রাতের কিছু গুরুত্বপূর্ণ আমলসমূহ। 1, নফল নামাজ আদায় করা। শবে বরাতের রাতে নফল নামাজ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। কেউ চাইলে দুই রাকাত করে একাধিক নফল নামাজ আদায় করতে পারে। 2, কোরআন তেলাওয়াত করা। এই রাতে কোরআনে মজিদ তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ। সূরা ইয়াসিন, সূরা ইখলাস ইত্যাদি পড়ার ফজিলত রয়েছে। 3, দোয়া ও ইস্তেগফার করা। শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া উচিত। আস্তাগফিরুল্লাহ এবং অন্যান্য তওবা ইস্তেগফারের দোয়া বেশি বেশি পড়া উচিত। ব্যক্তিগত ও পরিবারের জন্য দোয়া করা যেতে পারে। 4, কবর জিয়ারত করা। শবে বরাতের রাতে মৃত আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা সুন্নাত। কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করা উচিত। 5, সাদকা ও দান করা। গরিব দুঃখীদের মাঝে দান খয়রাত করা উত্তম আমল। আল্লাহর সন্তুষ্টির জন্য এ রাতে দান করা বেশি সওয়াবের কাজ। 6, রোজা রাখা। অনেক আলেম বলেন, শবে বরাতের পরের দিন রোজা রাখা মুস্তাহাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। 7, গুনাহ থেকে বেঁচে থাকা। এই রাতে গীবত, মিথ্যা কথা, ঝগড়া, বিবাদ থেকে বিরত থাকা উচিত। একে অপরের প্রতি ক্ষমাশীল হওয়া উচিত। শবে বরাতের রাতের ইবাদতের বিষয়ে বিভিন্ন ইসলামী চিন্তাবিদদের মতভেদ রয়েছে। তবে এটি নিশ্চিত যে এ রাত ক্ষমা ও রহমতের রাত, তাই বেশি বেশি ইবাদত করা এবং আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা উচিত।
শবে বরাতের তারিখ। বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 2025 সালে শবে বরাত 14ই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাতে পালিত হবে। আল্লাহ আমাদেরকে এই দিনকে পেয়ে কদর করার তৌফিক দান করুন। আমিন।